জুমার দিন সুন্নাত পড়া শুরু করেছে কোন মুসল্লি, অন্যদিকে খুতবা শুরু হয়ে গেল, তখন সে কি করবে? সে চার রাকাতের নামাজ পড়তেছে, তখন কি করবে? যে তোমাকে দুই রাকাত নামাজ শেষ করে খুতবা শুনতে হবে আপনাকে, কারণ এটা ওয়াজিব। আল্লাহ পাক জুমার নামাজ দুই রাকাত নামাজের ভিতরে দান করেছেন আর দুই রাকাত খুতবার ভিতরে শামিল করে দিয়েছেন। এটা আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই মাসালাটি এভাবে বর্ণনা করেছেন। তার মানে চার রাকাত নামাজকে দুই রাকাত করে শেষ করে খুতবা শুনতে হবে। আমরা দেখি মসজিদে খুতবা শুরু হয়ে গেছে, এদিকে সুন্নত পড়া আরম্ভ করছে, নফল নামাজ পড়া আরম্ভ করছে। এটা ঠিক না, এটা তোমার নামাজ হবে না। তোমাকে খুতবা মনোযোগ সহকারে শুনতে হবে। আবার এটাও দেখা যায় নামাজ পড়তেছে, আবার দেখা যায় খুতবা শুরু হয়ে গেছে, আরেক ব্যক্তি বাচ্চা কাচ্চারা মসজিদে একটু সে কথাবার্তা বলতেছে, আরেকজন বলতেছেন চুপ, কথা বলিও না, এভাবে বলে। সেটাও নিষেধ করাটাও মকরুহে তানজিহ, এটাও জায়েজ না। এটা মকরুহে তাহরিমি বলেছেন কেউ কেউ, এটাও জায়েজ নাই, এটা বলা যাবে না। এবং খুতবা চলাকালীন অবস্থায় কথা বলা যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না, খুতবা চলাকালীন অবস্থায় নামাজ পড়া যাবে না, খুতবা চলাকালীন অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না, খুতবা চলাকালীন অবস্থায় সালাম দেওয়া যাবে না, সালামের জবাবও নেওয়া যাবে না। এটা ভালোভাবে বুঝতে হবে। এবং খুতবা চলাকালীন অবস্থায় কিছু পান করা, খাওয়াটা জায়েজ না, এটা নিষেধ। এবং খুতবা চলাকালীন অবস্থায় যখন প্রিয় নবীজি আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নাম আসে, মনে মনে দরুদ শরীফ পড়ে নেবেন, মনে মনে দরুদ শরীফ পড়ে নেবেন। উঁচু আওয়াজে পড়ার দরকার নাই, মনে মনে পড়লেই হবে।
এবং খুতবা চলাকালীন অবস্থায় যে খুতবা না শুনে এলোমেলোভাবে অনেক সময় দেখা যায় হাঁটাহাঁটি করে, দুই একজন বন্ধু বান্ধব মিলে গল্প গুজব করে, কথাবার্তার ভিতরে অন্তর্ভুক্ত থাকে, এটা গুনাহেগারের অন্তর্ভুক্ত হবে, এটা সম্পূর্ণ হারাম, এটা কথা বলা যাবে না, দুই এক বন্ধু মিলে আলাপ আলোচনা করা যাবে না। খুতবা চলাকালীন অবস্থায় কোনো লেনদেন, ব্যবসা বাণিজ্য সবগুলো হারাম, নাজায়েজ, এগুলো করা যাবে না। এরপরে অনেকে দেখা যায় খুতবা চলতেছে, ইমাম সাহেব খুতবা পড়তেছে, আমরা অনেক সময় দেখি হাঁটাহাঁটি করে মসজিদে, হাঁটাহাঁটি করে না, হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, এটা জায়েজ নাই। এবং আমি আগে বলেছি সালামের জবাব দেওয়া যাবেও না এবং সালাম দেওয়াও যাবে না। এবং আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ তাহলিল, এগুলো তো সওয়াবের কাজ, কিন্তু খুতবা পড়াকালীন অবস্থায়, চলাকালীন অবস্থায় এগুলো পড়া যাবে না, এগুলোর প্রয়োজন নাই। এবং নামাজে যেগুলোকে নামাজের ভিতরে আল্লাহ পাক যেগুলিকে হারাম করেছেন, নিষেধ করেছেন, খুতবা চলাকালীন অবস্থায়ও অনুরূপভাবে সেগুলিকে আল্লাহ হারাম করেছেন। যেগুলো নামাজে হারাম, খুতবা চলাকালীন অবস্থায় এগুলো হারাম। এগুলো আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এভাবে বলেছেন। ভাইয়ের আমার, আমরা ভালোভাবে জুমার আদব রক্ষা করব এবং জুমার দিন আমরা যথাযথভাবে আলাপ আলোচনা শুনব এবং জুমার দায়িত্বরত ব্যক্তি যারা থাকেন তারা সঠিকভাবে যেন জুমার দায়িত্ব আদায় করে এবং খতিব সাহেব যারা রয়েছেন, খতিব মসজিদের যারা খতিব, তারাই হচ্ছেন দেশের এবং এই জাতের শ্রেষ্ঠ সন্তান তারাই। যেহেতু তারা তাদের আলোচনায় তাদের কথায় দেশের মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, হেদায়েত পাবে তাদের আলোচনাগুলিতে। তারা যেন সঠিক নির্দেশনামূলক কোরআন সুন্নার আলোকে যেন তারা জাতিকে, মুসলমান সমাজকে যেন দ্বীনের দিকে এগিয়ে নিয়ে আসে, মানুষের অন্তরে যেন আল্লাহর ভয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং মানুষকে মসজিদমুখী যেন করে তুলে, তাদের দায়িত্ব কর্তব্য এগুলো অনেক বেশি। এরপরে মানুষকে মসজিদমুখী করতে হবে, কোরআনমুখী করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহমুখী করতে হবে। এ দ্বারা সমাজে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে, পারিবারিক জীবনে শান্তি আসবে। যেখানে দ্বীন কায়েম হয়, যেখানে কোরআন সুন্নাহর আলোকে সমাজ পরিচালিত হয় এবং মসজিদ পরিচালিত হয়, সমাজ পরিচালিত হয়, আল্লাহ পাক ওই সমাজকে, ওই এলাকাকে জান্নাতের বাগান বানাইয়া দেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, কিছু ব্যতিক্রম অবস্থাও আমরা দেখতে পাই। যেমন মসজিদের খতিব আলোচনা করেন কোনো বিষয়ের উপর, মুসল্লিরা তো অনেক থাকেন, এইভাবে যদি ওনার মনপুত যদি আলোচনা না হয়, খতিব সাহেব আলোচনা করতেছেন, এটা যদি ওনার মনপুতভাবে যদি না হয়, তাহলে সেই খতিব আর ওই মসজিদে খুতবা দেওয়ার সুযোগ থাকে না, তাকে বিদায় করে দেওয়া হয়। হকের কোনো যদি হকের যদি কোনো কথা বলে, যদি কারো গায়ে লাগে, কারো গায়ে যদি কাদা লাগে, খতিব সাহেবের তো করার কিছু থাকে না। সে কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী আলোচনা করে, অনেকের গায়ে লাগতেও তো পারে, কিন্তু ওনার সাথে বিরূপ খারাপ আচরণ করাটা মুসলমানদের সমাজের জন্য সমীচীন নয়। এবং কোনো আলোচনা যদি আমার বিপক্ষে যায়, ও খতিবকে বিদায় করে দেওয়া হয়, কারণ আমি সেই মসজিদের সেক্রেটারি, আমি সেই মসজিদের সভাপতি। আল্লাহ এগুলি এগুলি থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।